নমস্কার বন্ধুরা, আমি বিদ্যুৎ চক্রবর্তী। আমি এসে গেছি আপনাদের সামনে আমার আগরবাতির চ্যানেল Bengal agarbatti-তে। আপনারা জানেন এই চ্যানেলে আমরা agarbatti বিষয়ে আলোচনা করি আর এই ব্যবসার ভালো দিক খারাপ দিক আপনাদের সামনে তুলে ধরি, আর এই ব্যবসার মাধ্যমে কি করে আপনারা ভালো ইনকাম করতে পারবেন সেই রাস্তা আপনাদেরকে সবসময় দেখাই। আমাদের লক্ষ্য এই ব্যবসার বেস্ট ট্রেনিং আর গাইড প্রোভাইড করা, যাতে আপনারা ব্যবসা সম্পর্কে ভালোভাবে জানতে পারেন কিংবা এই ব্যবসা ভালোভাবে বুঝতে পারেন। আর আপনারা জানেন যদি কোনো ব্যবসা ভালোভাবে জানা যায় কিংবা বোঝা যায় তাহলে সে ব্যবসা থেকে ভালো ইনকাম করা যায়, এটা কিন্তু আপনারা সবাই জানেন। বন্ধুরা, আজকে আমরা দেখাবো যে আমাদের এখানে সব থেকে কম দামে ধূপকাঠি মেশিন পাওয়া যায়। ফুল অটোমেটিক মেশিন পঁচাত্তর হাজার থেকে শুরু হয়, আর প্যাডেল মেশিন শুরু হয় উনিশ হাজার পাঁচশো টাকা থেকে। আর আমাদের এখানে তেল, সেন্ট, প্যাকেট এগুলো বাইরের থেকে অনেক কম রেটে আপনারা এখানে আমাদের এখানে পাবেন। রেডি ধূপকাঠি যেটা আট ইঞ্চি কিংবা নয় ইঞ্চি কিংবা বারো ইঞ্চি প্যাকেট, ব্ল্যাক স্টিক, ধুনো স্টিক, মশা স্টিক, এগুলো আপনারা মার্কেট থেকে অনেক কম দামে আপনারা আমাদের কাছে পাবেন। আপনারা মেশিন নিয়ে ব্যবসা করতে পারেন। যদি মেশিন যদি আপনারা ফুল অটোমেটিক মেশিন নিয়ে ব্যবসা করেন তাহলে মেশিন থেকে যে মালটা বানাবেন সে মালটা আপনারা আমাদের কাছে দিতে পারবেন। এছাড়া তেল সেন্ট প্যাকেট করতে যদি চান তো তারও র মেটেরিয়ালস আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া যদি আপনারা রেডি প্রোডাক্ট মানে যেগুলো পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকার প্যাকেট পাওয়া যায়, এগুলো নিয়ে যদি আপনারা ব্যবসা করতে চান সেগুলোও কিন্তু আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন। আর এগুলো আপনারা এরিয়া ভিত্তিক ডিস্ট্রিবিউশনশিপ নিয়ে কিন্তু ব্যবসা করতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখাচ্ছি যে আমাদের এখানে দৈনন্দিন যে কাজগুলো হয় সেগুলো দেখাবো। কেউ আমাদের এখান থেকে মাল নিয়ে যাচ্ছেন, কেউ নতুনভাবে আমাদের ব্যবসার সাথে যুক্ত হচ্ছেন, কেউ আবার যারা আমাদের থেকে মেশিন নিয়েছিলেন আবার আমাদেরকে মাল দিয়ে যাচ্ছে। আবার অনেকেই অনেক দূর থেকে, যেমন আজকে এসেছিল আসামের হাইলাকান্দি থেকে, এরকম অনেক দূর থেকে আসাম, ত্রিপুরা, মণিপুর, আর আমাদের তো west bengal আলিপুরদুয়ার, কোচবিহার তো আছে, এরকম দিক দিয়েও কিন্তু প্রচুর মানুষ আমাদের এখানে আসে। অনেকে আসে আপনার বিহার, ঝাড়খণ্ড, ইউপি থেকে। তো আজকেও যেমন এসেছিল আসাম থেকে, এরকম ডেলি না ডেলি কেউ আমাদের এখানে নতুনভাবে আসেন। তো সেগুলো আমরা যতটা সম্ভব, সব তো সম্ভব হয় না, কিন্তু যতটা পারা যায় ততটা আপনারা আপনাদের সামনে আমরা দেখাই। বন্ধুরা, প্রচুর মানুষ, <clears throat> প্রচুর কোম্পানি আমাদের এই যে আমরা সত্যিটা বলে দিচ্ছি যে এক কেজি মাল বানাতে কত টাকা খরচা হয়, কিংবা আমরা আমাদের কারখানাতে ট্রেনিং দিচ্ছি, কিংবা ধরুন এক কেজি মাল বানাতে কি কি র মেটেরিয়ালস লাগে, তার রেট কত পার গ্রাম হিসেবে, সেগুলো যখন আমরা দেখিয়ে দিচ্ছি, প্রচুর মানুষ কিংবা প্রচুর কোম্পানির যারা প্রোপাইটার আছেন তাদের কিন্তু আমাদের উপরে প্রচুর জ্বালা। তারা ডিরেক্টলি ফোন কিংবা মেসেজ করে অনেক রকমভাবে অনেক কথা বলতে চাইছেন। তো আমরা আমাদের লক্ষ্যে অবিচল, কারণ আমরা জানি আমরা এই মার্কেটটায় কতদিন আছি। সেই দু হাজার দশ সাল থেকে আমরা মার্কেটে আছি। অনেকেই আপনাদের অনেক অনেক বছর বলে, কিন্তু যদি আপনারা কোনো ট্রেড লাইসেন্স দেখাতে বলেন কেউ দেখাতে পারবে না। আমাদের কাছে আছে। অনেকেই আমাদের এখান থেকে ব্যবসা করে নতুন মানে একদম নিউভাবে ব্যবসা করতে এসে আজকে কিন্তু খুব ভালো জায়গায় ব্যবসা করছে, এরকম অনেকে ভুরি ভুরি উদাহরণ আছে, আপনারা জানেন। আমরা বলবো যে আপনাদের আমরা প্রথম থেকেই যেমন দু হাজার দশ থেকে সাথে ছিলাম, এখনও আছি। আর এখানে আসলে আপনি এই ব্যবসার যে ঠিক দিক কোনটা, মানে অনেকে আপনাকে বলবে নর্মাল মুখে বলবে যদি মেশিন নিয়ে কাজ করতে যান যে মেশিনের দাম এক লাখ বিশ হাজার, এক লাখ পঞ্চাশ হাজার, এক লাখ ষাট হাজার, এক লাখ পঁয়তাল্লিশ হাজার এরকম বলে যাবে। অনেকে বলবে আমাদের এখানে মেশিনটা তৈরি হয়, এগুলো একদম টোটালি ভুল। অনেকে বলবে আমরা গভর্নমেন্ট সংস্থা, এটাও ভুল। অনেকে বলবে আমরা সার্টিফিকেট দিই, সেটাও ভুল। তো এরকম আপনারা প্রচুর কোম্পানি পাবেন। কিছু কিছু কোম্পানি এসছে, আবার উঠে গেছে, আবার এসছে। এরা আপনারা দেখতে পাবেন যে আমাদের এইখানে west bengal এর মধ্যে প্রচুর কোম্পানি উঠেছে, মাঝে হারিয়ে যাচ্ছে, আবার আসছে। এক সময় তারা দারুণ লেভেলে ব্যবসা করে গেছে, আজকে ডেটে তারা নেই। আপনারা অনেক জায়গায় দেখতে পাবেন। আমি কাদের নাম মিন করতে চাইছি সেটা আপনারাও খুব ভালোভাবে জানেন, যারা এই লাইনের পুরানো লোক, নতুনরা তো বুঝতে পারবে না। আর এখানে আসলে এক কেজি মাল বানাতে সত্যি কত কস্টিং খরচা হয়, র মেটেরিয়ালসের বলছি, সেটা আপনারা কিন্তু একদম ডিটেলস আপনারা দেখতে পাবেন। আর মাল অনেক কোম্পানি বলবে দেখবেন আমরা এগ্রিমেন্ট করে সারা বছর মাল নিয়ে নিই, একটা মাল বাকি থাকবে, পরের মাল থেকে টাকা পাবেন। এদের সাথে আপনারা কাজ করে দেখবেন র মালের দাম বলবে আর এক, আর যখন বিল করবে তখন করবে আর এক। যখন আপনি গিয়ে এটা বলবেন যে আপনি আমাকে মানে কেজিতে বিশ পঁচিশ টাকা দেওয়ার কথা বলেছিলেন, তাহলে আপনারা এই খরচা হচ্ছে তাহলে দিন, দেখুন তারপরে আপনার সাথে রিলেশনটা বন্ধ করে দেবে। প্রচুর কোম্পানি আছে। হ্যাঁ, তো এটাই আর কি। আমাদের এখানে আসলে আমরা আপনাদের একদম এক্স্যাক্ট যেটা খরচা হয় সেটা দেখাবো। কালো কাঠ যদি মেশিন নিয়ে করেন আর তেল সেন্ট প্যাকেট নিয়ে যদি করেন, তাহলে হচ্ছে একটা একটা কাঠির কত কস্টিং হয় সেটা কিন্তু আপনাদের সামনে আমরা তুলে ধরবো। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে আপনারা লাইক করবেন, পারলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, তাহলে এরকম ভিডিও আপনারা আরও দেখতে পাবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।